পুলিশ কিভাবে আহত হলো? পুলিশকে মেরেছেটাকে? পুলিশকে মেরেছে বিজেপি, এরকম ইয়ে আছে?
ঢিল মেরেছে বলছে, পাথর মেরেছে।
সে তো পুলিশ লাঠিচার্জ করার পর যখন সমস্ত কিছু ছত্রভঙ্গ হয়ে গেছে, তখন কে ঢিল মারছে? আমরা মেরেছি না আশেপাশের লোক মেরেছে, ভগবান জানে। প্রথমে তো শান্তিপূর্ণ ছিল, আমাদের কর্মীরা বাসের ব্যারিকেডের উপর আক্রোশ দেখাচ্ছিল। বাসের ব্যারিকেডের আক্রোশের তো কারো লাগার কথা না। একজনও পুলিশের গায়ে হাত দিয়েছে প্রথমে আপনারা দেখাতে পারবেন না বিজেপির কোনো নেতাকর্মী। যখন পুলিশ তাদের এলাকা ছেড়ে বেরিয়ে এসে বিজেপির এলাকায় ঢুকলো, এদিকের এলাকাটা তো বিজেপির ছিল, ওদিকেরটা পুলিশের ছিল। পুলিশ ওপারে থাকতো কিচ্ছু হতো না, এপারে এসে মস্তানি মারাতে গেল কেন? এখানে মস্তানি মারলে মার খেতে হবে।
তাহলে কি মনে করছেন জেলায় জেলায় যাতে বিজেপি বিক্ষোভ না করতে পারে সেই কারণে আজকে লাঠিচার্জ?
দেখুন, পুলিশ এবং সরকার দুটোই এই মুহূর্তে হচ্ছে পাগলের মতো অবস্থা। ওই যে কুকুরের যখন মাথায় ঘা হয়, দেখেছেন কুকুর কেমন করে খুঁজে পায় না কি করবে, চাটতেও পারে না, সেই রকম পাগলা কুকুরের মতো অবস্থাই সরকার হয়ে গেছে। কোনটা পাগলা কুকুর?
কান্নায় ভেঙে পড়লেন পরিবারের লোকেরা। রাজ্যপালের কাছে কান্নায় ভেঙে পড়লেন।